কি করলাম, মাটি দিতে গেলাম। যখন একটা মাটি চাকা হাতে নিয়ে বলবো মিনহা খালাকনাকুম, মাটির দিকে তাকিয়ে বলবো এই মাটি থেকে আমাকে সৃষ্টি করা হয়েছে। ওফিহা নুঈদুকুম, আবার যখন দ্বিতীয়বারে আপনি আমি দ্বিতীয় মাটির দিকে তাকাবো, দ্বিতীয়বার তাকিয়ে বলবো যে এই মাটিতে আমাকে আবার যেতে হবে। তৃতীয়বার আবার আপনি আমি এটা ভাববো যে এই মাটি থেকে আমাকে আবার উঠানো হবে। এই যে তিনটা বিষয়, এই মাটি থেকে প্রথমটা কি আমাকে সৃষ্টি করা হয়েছে, দ্বিতীয়ত এই মাটিতে আমাকে আবার দেয়া হবে, আমাকে এই মাটির মধ্যে যেতে হবে, মাটির পেটে আমাকে দ্বিতীয়বার আমাকে আবার প্রবেশ করতে হবে, তিন নম্বর বার আমাকে আবার কি এই মাটি থেকে আবার আমাকে উঠানো হবে শেষ বিচারের দিন। যখন আপনি আমি একজন কবরবাসী, একজন মৃত ব্যক্তিকে দাফন করতে যাব, আপনি আমি যখন দোয়াগুলো পড়বো আর তাকে মাটি দেব, তখন নিজেদের মধ্যে পরিবর্তন আসবে, নিজেদের মধ্যে স্মরণ আসবে যে হ্যাঁ, আমি তো এখন জীবিত আছি, আমাকেও মৃত্যুবরণ করা লাগবে। আমি একজন মাটির মানুষ, মাটি দিয়ে আল্লাহ আমাকে তৈরি করে এত সুন্দর গঠন দিছেন, শক্তি সামর্থ্য দিছেন, বিবেক বুদ্ধি দিছেন, আমাকে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত স্বরূপ দান করছেন। কিন্তু দেখা যায় আমাকে কি তৈরি করছেন কি থেকে? মাটি থেকে। আবার এই মাটির জমিনের উপরে আপনি আমি হাঁটা চলা করি, যা দিয়ে আমাদের তৈরি করা হয়েছে তা দিয়ে আমাদের তার উপরে আমাদেরকে আবার হাঁটা চলা করতে হয়। এজন্য একজন ওস্তাদ আমাদের একটি উদাহরণ দিয়েছিলেন যে মনে করো যে আমরা সবাই জানি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে তৈরি করেছেন, মূল তৈরি যেটা মাটি, আরো আছে উপাদানগুলো। তো মনে করো যে এই মাটি থেকে আমি একটা মাটির ঢিলা উঠালাম, উঠিয়ে এই মাটির ঢিলা দিয়ে মাটির মানুষকে আঘাত করলাম, সে কষ্ট পাবে কিনা বা ব্যথা পাবে কিনা? সহজ ভাষায় আমরা উত্তর দেবো যে হ্যাঁ, আমরা মাটির তৈরি হলেও এই মাটি দিয়ে যদি কেউ আমাদেরকে ঢিল মারে আমরা ব্যথা পাবো। এমনও হতে পারে ঢিল বড় হলে আমরা মারা যেতে পারি। তো একজন মানুষ যদি চিন্তা করে যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে তৈরি করছেন, এত সুন্দর মাটির, এই মাটির উপরে আমাকে চলাফেরার সামর্থ্য দিছেন, আবার এই মাটির ভেতরে আমাকে যেতে হবে। এরপরে দেখেন আল্লাহর হাবিব বলছেন যে শুধু গেলেই শেষ নয়, কবরের মধ্যে রেখে আসার পর যখন মৃত ব্যক্তির আত্মীয় স্বজন তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যদি সে বদকার হয় তাহলে তার কবরের মধ্যে শাস্তি দেওয়া শুরু করেন। এর একটা শাস্তি কি, মাটি তাকে চাপ দিবে। এই চাপ দেয়া আল্লাহর হাবিব আমরা এই উদাহরণগুলো জানছি, স্মরণ করিয়ে দেয়া, মৃত্যুর কথা স্মরণ করতে যখন আসছে যে এক পাঁজরের হাত দিয়ে আরেক পাঁজরে এমন ভাবে প্রবেশ করবে, আমরা যেভাবে দুই হাতের আঙ্গুল এক হাতের আঙ্গুল আরেক আঙ্গুলের মধ্যে প্রবেশ করাই, এরকম মাটি তাকে চাপ দিবে যদি সে বদকার হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাটি দিয়েই আমাদের শাস্তি, মাটির দ্বারাই আমাদের শাস্তিকে শুরু করবে। তো মোহতারাম হাজিরিন, হাসরের ময়দানে আমাদেরকে এই মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন উঠাবেন। এজন্য আমরা নেক কাজ করতে হবে। কবরে যাওয়ার আগে যা অর্জন করলে কবরে গেলে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সুখের জিন্দেগি দান করবেন, তা আমাদের অর্জন করতে হবে।
এজন্য পরীক্ষার হলে যখন ছাত্র প্রবেশ করে, যা লিখবে তা আগে থেকে তাকে শিখে যেতে হয়। যদি সে শিখে না যায় তাহলে পরীক্ষার হলে সে ভালো রেজাল্ট করার কোনো সুযোগ নাই। যতটুকু সে শিখে যাবে, যতটুকু তার মস্তিষ্কের মধ্যে থাকবে, সে ততটুকু রেজাল্ট করবে। ততটুকু কবরে যাওয়ার আগে যতটুকু আপনি আমি অর্জন করব, কবরে যাওয়ার আগে যতটুকু নেক কাজ করব, ততটুকু আল্লাহর পক্ষ থেকে আমাদের রেজাল্ট আসবে। ততটুকু যদি আল্লাহর কাছে আমরা নেককার হিসেবে গণ্য হই, আল্লাহর পক্ষ থেকে জান্নাতের নিয়ামতগুলো আসবে। আর যদি বদকার হিসেবে আপনি আমি যোগ্য হই, গণ্য হয়ে যাই, তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য শাস্তি দেওয়া হবে। তো এই বিষয়গুলো আমাদের স্মরণে থাকতে হবে, আমাদের আকীদাকে দৃঢ় করতে হবে। নামাজের প্রতি বা সৎ কাজের প্রতি, দানশীলতার প্রতি, সত্য বলার প্রতি আমাদেরকে দৃঢ় হতে হবে। যদি দৃঢ় না হই তাহলে আমাদের পরকালীন জিন্দেগি অন্ধকার হবে। এটা আপনি আমি সবাই বুঝি। পরকালের জিন্দেগি কত ভয়াল হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত শাস্তি সেখানে আপনার আমার জন্য রাখছেন। তো আমাদেরকে সৎকর্মশীল মানুষদের দলভুক্ত হতে হবে। সৎকর্মশীল মানুষদের দলভুক্ত যদি না হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার আমার মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য সবরের সহিত আপনাকে আমাকে আমল করে যেতে হবে। সবরটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। দুনিয়ার জমিনে যারা সবরের পরিচয় দেয়, সবরকারী হয়, ধৈর্যশীল হতে পারে, যারা ধৈর্য ধারণ করে প্রতিটা ধাপে ধাপে, তারা সৎকর্মশীল হোক বা দানশীলতার প্রতি হোক বা ভালো কাজের প্রতি হোক বা যে কোনো আমলের প্রতি হোক, সবরের সহিত যদি আমল পালন, আল্লাহর হুকুম পালন করে যেতে পারে, আল্লাহ তাদের জন্য বিগাইরি হিসাব, বেহিসাব তাদের জন্য প্রতিদান রাখছেন। হাশরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেই প্রতিদান দান করবেন। তো আল্লাহর প্রতিদান সেগুলো পেতে হলে আমাদেরকে সবরকারী হতে হবে আর দৃঢ়তার সহিত আমল করতে হবে। এক ওয়াক্ত নামাজ পড়লাম আর একটা ছাড়লাম, এটা করলে হবে না, এটার নাম মজবুত আকীদা নয়। ঈমান আনছি, নামাজ পড়তে হবে, ঈমানের উপর আকীদাকে মজবুত করে দৃঢ়তার সহিত এক ওয়াক্তের পর আরেক ওয়াক্ত সারা জীবন আপনাকে আমাকে নামাজটা আদায় করে যেতে হবে। এই নামাজের মাধ্যমে অনেক কাজ, অশালীন অশ্লীল কাজগুলো থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে মুক্ত করে। যার নামাজ তাকে মুক্ত করতে পারবে না, মনে করতে হবে তার নামাজ হয় না, নামাজের প্রতি আরো দৃঢ় হতে হবে। এজন্য আপনার আমার নামাজের খাড়া হলে বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন হিসাব নিকাশ এগুলো আপনার আমার যে মনের মধ্যে আসে, এগুলোর দ্বারা বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন তো ইমানের জন্য বলে, আল্লাহ তো সব সত্য বলছেন, আল্লাহ যা বলছেন তা 100%-এর উপরে সত্য। তো আপনার আমার ইমান দুর্বলের জন্য এর উদাহরণগুলো দিতে হয়। নামাজ যদি আপনাকে আমাকে অশ্লীল কাজ থেকে, অশালীন অবাধ্যতা থেকে মুক্ত করতে না পারে, তা আমাদের বুঝতে হবে আমাদের নামাজ হয় না। এখন আপনি বলবেন নামাজ যে হয় না আমি বুঝবো কিভাবে? আপনি নিজেকেই প্রশ্ন করেন যে আমি নামাজে খাড়া হলে কতটুকু সময় আল্লাহর দিকে ধ্যান রাখতে পারি, আর কতটুকু সময় আমাকে আল্লাহর দিক থেকে ধ্যানকে সরিয়ে রাখতে হয় বা সরে যায় বা চলে যায় ধ্যান। এগুলো যদি নিজেকে প্রশ্ন করে দেখবেন আপনার কারো নামাজই হয় না। খুঁজে দেখবো আমরা যে এমনও আছি যে সারা জীবন যে নামাজ পড়ি এমন কোনো নামাজই পড়ছি না যে নামাজে শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর ধ্যানে কাটিয়ে দিছি।
তো আপনি আমি যে নামাজ পড়ি, আর এই নামাজ নিয়ে যে অহংকার করব, নামাজ নিয়ে যে আপনি আমি বড়ত্ব দেখাবো, এগুলো কোনো সুযোগ নাই। যে নিজেদের প্রশ্ন করলে দেখা যায় আমাদের নামাজ পরিপূর্ণ হয় না। আল্লাহ যদি মেহেরবানি করে কবুল করেন, সেটা আল্লাহর একটা দয়া, আল্লাহর অনুগ্রহ আপনার আমার প্রতি। কিন্তু এই নামাজ যখন সঠিক হয়ে যাবে, এক ধ্যানে যারা নামাজ পড়বে, তারা নিশ্চিতভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যত অবাধ্যতা আছে সেগুলো থেকে ফিরে আসতে পারবে। তো আমরা আল্লাহর কাছে দোয়া করা লাগবে যাতে আল্লাহর অবাধ্য যত আমল আমাদের মধ্যে আছে, সেটা হোক আমলের মধ্যে হোক, ব্যবহারের মধ্যে বা যে কোনোভাবেই হোক, সেগুলো থেকে আপনি আমি যাতে আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় বের হয়ে আসতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করেন। আর বেশি বেশি করে নেক আমল করা, এটা সব সময় অন্তরের মধ্যে রাখতে হবে যে আমার নেক আমলের পরিধি বাড়াতে হবে। আমি আজ যতটুকু নেক আমল করছি, আজ যতটুকু নামাজ পড়ছি, কাল এর চেয়ে একটু বেশি করার চেষ্টা করতে হবে। আজ আমার মধ্যে যদি থাকে আমি মিথ্যা কথা বলার গুণ যদি থাকে, আজ যদি আমি মিথ্যা কথা 10টা কমিয়ে আনি, কালকে আরো কমাতে হবে। এরকম চেষ্টা যতক্ষণ চালিয়ে যাব, আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ আসবে। আল্লাহর অনুগ্রহ বান্দার জন্য সবসময় খোলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বিশেষ অনুগ্রহ কাউকে করেন, তখন সে হেদায়েতের রাস্তা খুঁজে পায়, হেদায়েতের নূর পায়, আর তার জীবন চলার পথ সহজ হয়। তো মোহতারাম হাজিরিন, আল্লাহ আমাদেরকে মুমিন ব্যক্তিগণের দলভুক্ত হওয়ার তৌফিক দান করুন, আর সৎকর্ম করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দুনিয়ার জমিন থেকে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি।